কি ব্যাপার, এত সাজুগুজু করছো, কি ব্যাপার? হ্যাঁ,
কি কি ব্যাপার?
সাজুগুজু করছো,
আমি সাজুগুজু করলেই তুমি এরকম খালি বলো কেন গো? আমি কি কি ব্যাপার কি ব্যাপার?
হঠাৎ এত সাজুগুজু করছো?
ও, মানুষের কি ইচ্ছা হতে পারে না একটু সাজবার? হ্যাঁ, কেমন লাগছে আমার?
ভালো ভালো।
হুম, সত্যি ভালো লাগছে?
হুম,
শুধু ভালো লাগছে আর কিছু লাগছে না?
আর যেটা লাগছে সেটা বলা যাবে না,
কি বলা যায় না?
সবকিছু কি বলা যায়?
সবকিছু বলা যায় না, তাহলে কি?
করে নিলে তুই ঘুরতে যাবে নাকি ড্রেসটা পরে?
একটা বান্ধবীর সাথে দেখা করতে যাবো,
বাহ, তাও ভালো বন্ধু বলনি।
সেটা তো বলা যাবে না। তোমাকে বললে তো তুমি আমাকে আমাকে ছাড়বে না।
ওই বান্ধবীর নাম করে বন্ধুর সাথে দেখা করবে নাকি? হ্যাঁ, বান্ধবীর নাম করে বন্ধুর সাথে দেখা করতে। কেন এরকম করছো বলো তো? আমাকে কষ্ট দিচ্ছ।
বাবা, এতে আবার কষ্টের কি আছে?
এত সুন্দর ড্রেসটা পরে তুমি বন্ধুর সাথে দেখা করতে যাবে?
তুমি তো কিছু তুমি তো কোথাও নিয়ে যাও না, তাহলে কি করবো বলো? নিজে একা একাই যেতে হবে।
হুম, তুমি নিয়ে যাই না।
না
ডায়মন্ড এটা পরলে তুমি তো আরো লম্বা হয়ে যাবে।
কেন, আমি কি বেটে?
বেটে না, লম্বা, আরো লম্বা হয়ে যাবে।
তা লম্বাই দেখবে,
হুম,
লম্বা।
পাটা তোলো,
কি তুলবো?
ওরকম না, সাইডে কি ডায়মন্ড, ডায়মন্ড বসানো নাকি? বাবা, বিভৎস ব্যাপার স্যাপার। আমার যদি এরকম একটা জুতো থাকতো তাহলে আমিও পরতাম।
তুমি কি মেয়ে যে তুমি জুতো পরবে?
ডায়মন্ড বসানো।
এমনিতেই কত লোক কত কথা বলে তোমাকে, হ্যাঁ, তারপর।
আরো কথা বলি।
लोगों का काम है कहना।
তুই তুই চুপ করো, এবার আমাকে বলো কেমন লাগছে। আমি এখন
সুপার ডুপার হিট,
সত্যি
নায়িকা নায়িকা লাগছে,
সত্যি।
সুপার ডুপার হিট,
তাহলে তাহলে আমি যাই,
নায়িকা নায়িকা। কোথায় যাবে?
বেরোই।
না, কোথাও যাওয়া যাবে না, আমি নিয়ে গেলে তবেই যাবে।
এইগুলোই তো মুশকিল করে দাও।
যতই সাজুগুজু করো, আমি তোমাকে একা এই ড্রেসে করে সাজুগুজু করে ছেড়ে দেবো? আমি নিয়ে যাব, নিয়ে আসবো, যেখানে যেতে চাও সেখানেই।
ও না,
ঠিক আছে? নৌ বললে তো হবে না, আমার জলপরীকে তো আমি ছাড়তে পারি না এইভাবে। ঠিক,
আচ্ছা ঠিক আছে, তোমার সাথেই যাবো।
thank you.